পাকিস্তানের মাটিতে এবার ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ছয় সন্দেহভাজনকে গ্রেফতার করেছে পাকিস্তানের counter terrorism department C T D. Pakistani police দাবি করে, অভিযুক্তদের বড় ধরনের নাশকতার পরিকল্পনা ছিল। ছয়জন গ্রেফতার হওয়ায় তাদের এই নেটওয়ার্কটির পরিকল্পনা নস্যাৎ হয়েছে। গ্রেফতারকৃত ব্যক্তিরা বাহওয়ালপুরের একটি মসজিদ এবং রেল স্টেশনে হামলা চালানোর পরিকল্পনা করছিল বলে জানায় সিটিডি কর্মকর্তারা। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও টিভি নিউজ ছাব্বিশ জুন বৃহস্পতিবার জানায়, বিভিন্ন জেলা থেকে সমন্বিতভাবে চালানো অভিযানে অপারেশন ইয়ালঘরে সন্দেহভাজনদের গ্রেফতার করা হয়। লাহোরের সংবাদ সম্মেলনে পাকিস্তানের অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল শেহজাদা সুলতান বলেন, পুলিশ কর্মকর্তারা আসলাম এবং আকবর আলী নামে দুই সন্ত্রাসীকে বাহওয়ালনগর থেকে গ্রেফতার করে। তারা বিস্ফোরক সংগ্রহ করছিল। এ ঘটনায় পুলিশ আরও জানায়, সিটিডির এই পদক্ষেপ এ অঞ্চলে ধ্বংসাত্মক কৌশল, সন্ত্রাসী হামলা পরিচালনা ও পৃষ্ঠপোষকদের বাধা প্রদান করবে। সংবাদ সম্মেলনে সিটিডির কর্মকর্তারা বলেন, গ্রেফতারকৃত ব্যক্তিরা বাহওয়ালপুরের একটি মসজিদ এবং রেল স্টেশনে হামলা চালানোর পরিকল্পনা করেছিল। সন্দেহভাজনদের কাছ থেকে বিস্ফোরক, detonator, improvised explosive device, safety fuse এবং গোপনীয় মানচিত্র উদ্ধার করা হয়েছে। অভিযুক্তরা হামলার নির্দেশ পাওয়ার কথা স্বীকার করেছে। এছাড়াও বাহওয়াল নগরের বাসিন্দা রয়ের এজেন্ট আজম ওরফে জাজি, মঞ্জুর ওরফে কারি এবং পাকপত্তনের বাসিন্দা আমজাদকে টোবা টেক সিং থেকে গ্রেফতার করা হয়েছে। দুবাই থেকে এসব কার্যকলাপের অর্থায়ন করার দায়ে জুলফিকারকে বাহওয়ালপুরে গ্রেফতার করা হয়েছে। সাংবাদিকদের সাথে কথা বলার সময় এআইজি সুলতান জোর দিয়ে বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে পাকিস্তানকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। তবে নিরাপত্তা সংস্থাগুলো এ ধরনের প্রচেষ্টা ব্যর্থ করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। দেশের নিরাপত্তার সঙ্গে কোনো আপোষ করা হবে না বলেও জানান তারা। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।